সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই লম্বা জাতের বোয়ালি পাঙ্গাশ মাছের পোনা। এই মাছের সাইজ হচ্ছে 3 থেকে 4 ইঞ্চি, অর্থাৎ 1 কেজিতে 100 থেকে 120 পিস। আপনারা আমাদের কাছে 100 লাইন, 120 পিস এবং কি 3 থেকে 4 ইঞ্চি সাইজের পাঙ্গাশ মাছ পেয়ে যাবেন সুলভ মূল্যে। তাছাড়া যে কোনো সাইজের থাই পাঙ্গাশ মাছের পোনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশ অক্সিজেন দিয়ে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা যদি এই মাছটি অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের সাথে কথা বলুন। থাই পাঙ্গাশ মাছ, এই মাছগুলো একত্র অথবা মিশ্রভাবে যে কোনো মাছের সাথে খুব সহজে চাষ করা যায়। 4 থেকে 5 মাস লালন পালন করার পরে এই মাছটি প্রায় 1.5 থেকে 2 কেজি ওজন হয়ে থাকে। তাই আপনি ছোটো বড় যে কোনো মাঝারি পুকুরে এই মাছটি খুব সহজে চাষ করতে পারেন। প্রতি শতাংশে আপনি 500 থেকে 600 পিস পোনা চাষের জন্য মজুত করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা উন্নত জাতের দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু পোনা উৎপাদন এবং সরবরাহ করে থাকি। আপনারা ভালো মানের পোনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মাছ চাষ সম্পর্কিত সকল তথ্য ও পরামর্শ জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।